মানুষের নিরাপত্তা নাই। সাধারণ মানুষ, হ্যাঁ, যেমনই হোক খায়া খুয়া চলতে পারছে, আর দ্রব্যমূল্যের দাম অনেক বাড়িয়ে দিচ্ছে।
এই যে বললেন ভালো আছেন, কোন সরকার আসলে আরো ভালো থাকবেন?
আগের সরকারই ভালো ছিল। বর্তমান পরিস্থিতি খুবই ভয়াবহ। দেশের পরিস্থিতি আপনার লুটপাট, সন্ত্রাসী, হাহাকারে বা ছিনতাইয়ে মানুষ নিরাপত্তায় বাসাতে বাইর হইতে পারে না। দেশে খুব পরিস্থিতি গরজল, খুবই মানে ভয়ানক, মানুষের নিরাপত্তা নাই, মানুষ কোনো কমপ্লেন করতে পারে না কোনো জায়গায়। আপনার আগে সরকার ছিল বালা, সাধারণ মানুষ, হ্যাঁ, যেমনই হোক খায়া খুয়া চলতে পারছে। আর এখন বর্তমানে সব দ্রব্যমূল্যের দাম অনেক বাড়িয়ে দিচ্ছে। মানুষ বাসাতে বার হইলে সে আর বাসাতে ফিরবো এরকম নিরাপত্তা নাই, অভিযোগ করার মতন কোনো কোপস নাই। তো আমরা সকলেই সাধারণত গরিব মানুষের জন্য আগের সরকার ভালো ছিল, গৃহবন্দীদের জন্য ঘর বাড়ি করে দিছিল, এরপর গরিব মানুষ কষ্ট মষ্ট করে টুকটাক বাজার করে খাইতে পারছে। এখন আপনার এক একটা জিনিসের দাম পরিমাণে বাড়িয়ে দিছে। আর এই যে ডক্টর ইউনূস উপদেষ্টা যারা আছে, এরা তো মনে করেন দেশের মধ্যে আপনার কোনো শান্তি শৃঙ্খলা করার মতন কোনো পরিবেশ করে নাই এখন পর্যন্ত। Awami League সরকার এদেশের উন্নয়নের সরকার। আপনার দেখেন মেট্রো রেল থেকে ধরে পদ্মা সেতু থেকে ধরে সবকিছু এই সরকার আপনার উন্নয়ন, দেশ রোল মডেল করার দিকে আগায় নিছে। এই সরকার লুটে পেটে খাইলো, এটা কেমনে খাইলো ভাই?
এই যে বললেন ভালো আছেন, কোন সরকার ক্ষমতায় আসলে আরো ভালো থাকবেন?
দেশের যে পরিস্থিতিটা ভাই, আপনার আন্দোলন আর আন্দোলন, গ্যাঞ্জাম ভাই, বুঝছেন? জায়গায় জায়গায় আন্দোলন হইতেছে, গ্যাঞ্জাম হইতেছে, পুলিশ প্রশাসন আবার মামলা দিতেছে, গাড়ি গুড়ি, খুব মানে একটা বেকায়দা আমাদের ভাই। আগে বিএনপি সরকার ক্ষমতা আছেন বাবা ভাই, মনে হয় 500 টাকা নিয়ে আসলে মনে করেন বাজার করে মোটামুটি ভালো চলে যেতাম ভাই। এখন তো ভাই আপনার 1000-2000 টাকা বাজার করতে হয়, করার পরে মনে করেন যে ঘাটতি থাকে ভাই আমাদের।
মাননীয় প্রধানমন্ত্রী বলছেন সাবেক প্রধানমন্ত্রীকে, উনি এই যে এত বড় একটা ম্যাসাকার, হত্যাযজ্ঞ চালানোর পর উনাকে মাননীয় বলার কোনো ধরনের রাইট আছে কিনা আপনাদের?
অবশ্যই আছে, কারণ তিনি আমাদের অধিকার আদায় দিয়ে গেছেন, অধিকার দিয়ে গেছেন, আমাদের অটোরিকশা চালানোর অধিকার দিয়ে গেছেন। অবশ্যই তাকে মাননীয় বলতে হবে।
ছাত্র জনতা এত হত্যা করলো, হত্যা করার পরে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, তাহলে ওই সরকারকে আপনারা কিভাবে মাননীয় বলছেন? তারা তো একটা খুনি সরকার।
সেটা খুনি সরকার, যাদের কাছে খুনি সরকার তাদের কাছে খুনি সরকার। আমাদের জনতার জন্য তিনি খুনি সরকার না। আমাদের পেটের, আমরা শান্তিতে ছিলাম। আজকে রাস্তায় বের হলে রাত 10টার পরে আমাদের ছিনতাইকারী ধরে, আমাদের ডাকাত ধরে, আমাদের আগে আমাদের গাড়ি হারায়নি, আমরা দুইটা গাড়ি হারিয়েছি, আমি নিজে দুইটা গাড়ি হারিয়েছি। আমার দুইটা গাড়ি ডাকাতি করে নিয়ে গেছে। আর 27 নম্বর মোড় থেকে আমরা পুলিশের কোনো সহযোগিতা পাইনি, আমরা কোনো নিরাপত্তা পাচ্ছি না, দেশে কোনো নিরাপত্তা নাই। কোথায় ছাত্র জনতা? কোথায়?
আপনার পরিচয়?
জি?
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি একজন অটো ড্রাইভার।
কোন থানায় থাকেন, কোন থানায় গাড়ি চালান?
আমি কামরাঙ্গীরচর ঝাউঝাড়ে থাকি।